এখন আমরা এসছি মোহনাতে। দেখো রাত্রেবেলায় এসছি, একদম একদমই নিরিবিলি, কেউ নেই, পুরো একদম ফাঁকা। এখন একটু বেরোচ্ছি সাইট সিনসের জন্য, আর এমনি একটু ঘুরতে টুরতে যাব। গাড়ি চলে এসছে, তো এবারে আমরা গাড়িতেই যাব। তো চলো তোমাদেরকেও দেখাবো কি করি না করি।
এরপরে আমরা বেরিয়ে গিয়েছিলাম হুট করা গাড়িতে, যাচ্ছিলাম হচ্ছে মোহনায়। তার সাথে সাথে আমরা বেশ কিছু স্ন্যাক্স আর ডিনারটাও কিনে নিয়েছিলাম। চিলি চিকেন কিনেছিলাম আর তার সাথে রুমালি রুটি। তো এখানে আমি পিছন দিকে বসেছিলাম আর আমার বর আর আমার একটা বরের ফ্রেন্ড বসেছিল সামনে। তারপরে আমরা মোহনাতে গিয়েছিলাম।
আমরা স্ন্যাক্স কিনেছি, স্ন্যাক্স, খানা খানা, হ্যাঁ রুমালি রুটি নিতে হবে এখন।
ওরা রুমালি রুটিটা নিতে হবে।
এখন আমরা এসছি মোহনাতে। দেখো রাত্রেবেলায় এসছি, একদম একদমই নিরিবিলি, কেউ নেই, পুরো একদম ফাঁকা। এই আমরা এসছি মোহনায়, এখানে শুটকি মাছ বিক্রি হচ্ছে, but I don't like it, so আমি কিনবো না। দেখো এখানে আমি অনেক আগে এসেছিলাম, যখন আমি ক্লাস ইলেভেনে পড়ি, মা বাপির সাথে এসেছিলাম Digha, তখন এসেছিলাম মোহনায়। খুব সুন্দর, সকালবেলা আসলে খুব সুন্দর লাগতো। তো এই জায়গাটার ভিউটাও ভীষণ সুন্দর, অন্যরকম একটা, একদম শান্ত নিরিবিলি, কেউ নেই এখানে। তুমি কিন্তু লোকজন দেখতে পাবে না, এখানে একদমই ক্রাউড নেই। এই যে জায়গাটা দেখাচ্ছি, শুধু আওয়াজটা শোনো, মানে পরিবেশ তো ছাড়ো, আওয়াজটা শুধু শোনো, দেখতে পাবে না এখানে কিছুই। আমরা নিরিবিলির জন্য এই জায়গাটাতে টাইম স্পেন্ড করতে এসেছি গাড়িতে করে। তো আওয়াজটা শুধু শোনো, সমুদ্রের আওয়াজ। আমার বর সামনের দিকে যাচ্ছে। তো এখানে আছে খুব সুন্দর একটা সমুদ্র সৈকত। তোমাদেরকে জাস্ট কিচ্ছু দেখাচ্ছি না, শুধু সমুদ্রের আওয়াজটা ফিল করো। দেখো কত সুন্দর লাগছে। এই যে উত্তাল সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি, এই সময় কিন্তু এখানে একটাও লোক নেই, শুধু আমরা এসেছি। একদমই ফাঁকা নিরিবিলি, এইদিকেও সমুদ্র আর এইদিকেও সমুদ্র। আর সমুদ্রের যে গর্জনটা শুনতে পাচ্ছি সেটা আলাদা রকমেরই একটা ভালোবাসা এনে দিচ্ছে। ভীষণ সুন্দর লাগছে। তোমরা কারা কারা এইরকম সময় মোহনায় এসছো ডেফিনেটলি আমাকে জানাবে। এই দেখো গাইস, কাঁকড়া দেখতে পাচ্ছ?
তোর কাঁধে গল্পেরা ওই ঘাসে তোর টিমে তোর পাশে।
গাইস আমি চলে এসেছি, ওই যে গাড়ি ওখানে রয়েছে, আমি চলে যাবো এখন হোটেলে। তো মোটামুটি ডিনার টাইম পর্যন্ত তোমাদেরকে এই ভিডিওটা আমি অন্তত দেখাবো, তারপরে ভিডিওটা এন্ড করবো। তারপরে কালকের সফর তোমাদের সবাইকে আমি দেখাবো, তো তোমরা ডেফিনেটলি দেখতে থাকো।
এরপরে চলে গিয়েছিলাম আমরা হোটেল রুমে। সবার জন্যই আমরা খাবারটা কিনে নিয়েছিলাম, তো সেটার আর ভিডিও করা হয়নি কারণ আমরা প্রচুর টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সেদিন সাতটার সময় আমরা প্রায় ঘরে ঢুকেছি, তারপরে মোহনাতে গেলাম। আসার পরে আমার বরের শরীরটাও খুব খারাপ লাগছিলো, জ্বরও এসেছিলো, তো সেই জন্য আমরা সেদিন গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর বেশিক্ষণ লেট করিনি, মানে ঘুমিয়ে তো পড়িনি, সবাই আড্ডা ফাড্ডা মারতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আরও পরের দিনের ইন্টারেস্টিং আর ঘুরতে যাওয়ার ব্লগগুলো দেখাবো। এটা ছোটোর মধ্যে তোমাদেরকে একটা ব্লগ শেয়ার করে দিলাম। কেমন লাগলো ডেফিনেটলি জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।